তোর ঝড় তুফানে ঘরের উপরে গাছ পইরা ওগো সব বাচ্চা সাচ্চা জিনিসপত্র সব ভাঙছে। এমন ঝড় আর জীবনে দেখছি না।
আমার বয়সে এরকম ঝড় আমার বয়সে কোনো সময় আমি দেখছি না। এই যা মনে করুন, এই 25 বছর ভিতরে আমি এর আগে একবার একটা ঝড় আসি, কিন্তু এই ঝড়টা কিন্তু এত ক্ষতি হয়েছে না, কিন্তু এই ঝড়ের মতন এত ক্ষতি কোনো ঘূর্ণিঝড়, এটার নাম হলো ঘূর্ণিঝড়, এটার মতন এত ক্ষতি কোনো সময় হয়েছে না। হঠাৎ করে এসে এই ঝড়টা মনে করুন কোনো সময় আমরা দেখছিও না, আর এমন ঝড় যে আইবো আগে কোনো পরিকল্পনা করছি না। আগে তো ঝড় আসে মনে করুন, বিজলি দিছে বা আগে হুঁশিয়ার দিছে, আমরা সবই সতর্কভাবে চলাফেরা করছি বা কোনো যাইতাছি। কিন্তু এবার যে ঝড়টা আছে, কোনো যেমন ঘুমের মাঝে যেমন হুরুত দেয়া, যেমন আয়া যেমন ঠাড়া পড়ছে, এমন একটা খালি একটা ঠাড়া হয়ে পড়ছে, পরে হুরুত দেয়া যেমন একটা ঘূর্ণিঝড় হইয়া এই ঘর বাড়ি তোমার ওই গাছ গুছা এটা সব ভাঙ্গা উপরে পড়ছে। যারা যায় কই, যারা দইরা যায় কই, নিজের যান বাঁচানো বিপদ হয়ে দাঁড়াইছে।
এটা রাখেন।